আবারও চলে আসলাম বগুড়া বিএলসিতে। কি কি করলাম, কিভাবে আসলাম তাই নিয়ে থাকবে আজকের ব্লগ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Miliza, welcome back to my page Liza and More. আপনারা সবাই কেমন আছেন, কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এক
একদম বাসা থেকে রেডি হয়ে দেন চলে আসলাম বাইরে। আজকে আমরা বগুড়াতে যাব, সিএনজি নিয়েই যাব, তাই সিএনজির জন্য চলে আসলাম হাইওয়েতে। আমি ছাড়াও আমার সাথে আরো আপুরা আছে, তো আমরা সবাই মিলে একসাথে রওনা দিয়েছি। তো একটা পাম্পে সিএনজি গ্যাস নেওয়ার জন্য দাঁড়িয়েছিল, আর ফুলের গাছ দেখেছি আমাকে এখন কে আটকাবে, তাও যদি হয় ম্যাজেন্টা কালার, আমার ড্রেসের সাথে মিল হয়ে গিয়েছে। আর ফুল ছিঁড়ে কানে দিতে হবে, এটা তো আমার জন্মগত অধিকার, মানে সব মেয়েদেরই আর কি ফুল ছিঁড়ে কানে দেওয়া, ফুল হাতে রাখা, এগুলো মেয়েদের অধিকার।
আবার
অনেকে কমেন্ট করে ফুল গাছে সুন্দর, না ভাই, ফুল মেয়েদের হাতেও সুন্দর। মেয়েদেরকে ফুল দিবেন, ফুলের মতো ট্রিট করবেন, তাহলে মেয়েরা অনেক বেশি খুশি হবে।
ফুলের
বাগান এবং ফুল লাগানোই হয় মেয়েদের জন্য, মানে আমাদের জন্য। সো বাই the way, আমরা কিন্তু চলে এসেছি অলরেডি বগুড়া বিএলসি তে ব্রাক লার্নিং সেন্টার। এখানে কিন্তু আমি এর আগেও এসেছিলাম, আমি তৃতীয়বারের মতো এখানে আসলাম। সো এখন বলতে পারেন আপনি কেন আসলেন, আপনার এখানে কি কাজ, এতবার কেন আসলেন? আপনারা অনেকেই জানেন আমি কিন্তু মেকআপ আর্টিস্ট, আমার কিন্তু একটা মেকআপ স্টুডিও আছে। আমি একজন এন্টারপ্রেনার, আমার নিজের বিজনেস আছে। সো বিজনেস ডেভেলপমেন্ট প্রোগ্রামেও এখানে এসেছিলাম, সেই সাথে এখন ব্র্যাকের সাথে কাজ করছি আমি অ্যাজ এ বিউটি ট্রেনার হিসাবে।
ব্র্যাক
ব্র্যাকের এই প্রজেক্টে যুক্ত থাকায় আমাকে এখানে আসতে হয় অ্যাজ এ বিউটি ট্রেনার। আমি ওদেরকে কিভাবে ট্রেন করব সেটার জন্যই আমাদের একটা ক্লাস হয়, সেই ক্লাসের জন্যই আমাদেরকে এখানে আসতে হয়।
এটা
এটা আমাদের একটা ট্রেনিং। আমি ছাড়াও আরো অনেক আপুরা আছে যারা সবাই মেকআপ আর্টিস্ট। তো আপু এখানে এন্ট্রি করছিল, এন্ট্রি বুকে সাইন করছিল, আমিও আমার ডিটেলস লিখে সাইন করছিলাম। ব্র্যাকের এই লার্নিং সেন্টার এতটাই নিরাপদ, এখানে কোনো জনসাধারণের এন্ট্রি নেই, এখানে আপনি চাইলে আসতে পারবেন না। যারা শুধুমাত্র ব্র্যাকের সাথে যুক্ত আছে, ব্র্যাকের সাথে কাজ করছে, তারা এখানে আসতে পারবে।
আমার
আমার সকল ইনফরমেশন ব্র্যাকের কাছে আছে, আমি জাস্ট সাইন করে চলে যাব আমাদের রুমে।
এর
এর আগেও এসেছিলাম, তখন কিন্তু আমাদের রুম দেখিয়েছিলাম। এবারে রুমটা একদম আলাদা, এবার আমরা এক রুমে তিনজন থাকবো।
যারা
যারা ব্র্যাকে এসেছে বা ব্র্যাকের সাথে যুক্ত আছে তারা জানে যে ব্র্যাকের পরিবেশ কতটা পরিচ্ছন্ন এবং এখানে কতটা নিরাপত্তার সাথে আমাদেরকে রাখা হয়। যারা বগুড়া বিএলসিতে এর আগে এসেছে তারা জানে এখানে একটা বড় গাছ ছিল, যে গাছটা কেটে ফেলেছে, যেটা দেখে আমার অনেক খারাপ লেগেছে। গাছ আমার অনেক পছন্দ, তো এবার একটা কাঠগোলাপের গাছ লাগিয়েছে। তো যাই হোক, বাইরে থেকে রং চা নিয়ে এসেছিলাম, কারণ একটু টায়ার্ড লাগছিল, রং চা খেলে অনেকটা রিফ্রেশ কাজ করে।
আর
ব্র্যাকে তো অলওয়েজ চা দেয়, কিন্তু আমরা সন্ধ্যা টি ব্রেকটা মিস করেছি, তাই ভাবলাম যে বাইরে থেকে রং চা নিয়ে আসি। তারপর উপরে চলে আসলাম, এখানে অনেক সুন্দর বাতাস ছিল, তাই বসে অনেকক্ষণ আড্ডা দিচ্ছিলাম।
এখানে
এখানে অনেকক্ষণ বসে আড্ডা দিচ্ছিলাম, আর আড্ডা দিতে দিতে আমাদের ডিনার টাইম হয়ে যায়। আর ব্র্যাকে তো সবসময় টাইম টু টাইম খাবার দাবার, তো আমরা চলে গেলাম ডিরেক্টলি ডাইনিং এ।
আর রাত
রাতের বেলা আমি নিয়েছিলাম রাইস, সেই সাথে ভেজিটেবল, তারপরে চিকেন কারি। তো খাওয়া দাওয়া শেষ করে আমি চলে আসি রুমে।
যারা।
যারা আমার ব্লগ ভালোবাসেন, অনেক অনেক রিয়াক্ট করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।